তো ভাই এর যে অটো সুইচটা কেন কাজ করছে না আমি বুঝতে পারছি না, এই নিয়েছে। তো যারা এই অটো সুইচ সম্বন্ধে জানো না, অটো সুইচটা বলে রাখি। অটো সুইচটায় এসে যদি অটো সুইচে হলে 3-4 সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যাবে, 3-4 সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যাবে। তো আবার যখন আমি ব্রেক টিপে যখন এক্সেলেটার দেবো, আবার বাইকটা স্টার্ট হয়ে যাবে। এই যে দেখতে পেলে, আমি যখন আবার এক্সেলেটারটা দিলাম, আবার গাড়িটা স্টার্ট হয়ে গেল, আবারও বন্ধ হয়ে গেল। যদি এই অটো সিগন্যাল যতক্ষণ থাকবে, ধরো কোথাও জ্যামে পড়েছি, জ্যামে পড়ার কারণে যদি গাড়ি 2-3 সেকেন্ড দাঁড়িয়ে যায়, গাড়ি বন্ধ হবে। বাট আবার যখন আমি এই ক্লাচ টিপে আবার যখন এক্সেলেটার দেবো, গাড়িটা অটোমেটিক স্টার্ট নিয়ে নেবে। আমি কিন্তু সেলফের সুইচে হাত দিইনি, ভালো মতো খেয়াল করো। আবার আমি ছেড়ে দিলাম, আবার বন্ধ হয়ে গেল। বাট আমি যখন আবার ক্লাচ টিপে আবার যখন এক্সেলেটারটা দেবো, আবার অটো সুইচের দ্বারা ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। এটাই এর ফেসালিটি যে অটো কিল সুইচ। এটা অনেকেই ভাবে যে এটা কিল সুইচ, না এটা কিন্তু কিল সুইচ নয়। এটা কিল সুইচের কাজই মানে বলতে পারো, তবে এটা অটোমেটিকভাবে কাজ করে। যদি এটা সুইচটা ওদিকে থাকে তাহলে অটো অফ থাকলে কোনো ব্যাপার নয়, কোনো কিছুই কাজ করবে না, কারণ চাবিতে নর্মালি যেভাবে ব্যবহার হয় সেভাবে। কিন্তু এটা যদি অন থাকে তাহলে এই যে অটোর সিগন্যালটা দিচ্ছে, দেখো অটোর সিগন্যালটা আপ ডাউন হচ্ছে, গ্রিন সিগন্যালটা। তো আমি যখন এই ক্লাচ টিপলাম, ভালো মতো খেয়াল করো আমার হাতের দিকে, আমি হাতটা, এটা হচ্ছে আমার সেলফ সুইচ, এখনও গাড়ি স্টার্ট নেই, গাড়ি বন্ধ আছে। যখনই আমি এটা ঘুরালাম গাড়িটা স্টার্ট হয়ে গেল। এটাই হচ্ছে এর ফেসালিটি, অটো সুইচ। তো আবার এই গাড়ি বন্ধ হয়ে গেল অটো সুইচের দ্বারা। তো আবারও অটোমেটিকই আছে, ক্লাচ মারলাম, এক্সেলেটার দিলাম, গাড়ি স্টার্ট। অটো সুইচ এখন প্রায় সব গাড়িতেই হয়ে গেছে। এই আবারও বন্ধ হয়ে গেছে, এক্সেলেটারটা দিলাম, আবার স্টার্ট। সেলফের কোনো কাজ হলো না এতে, সেলফ আমাকে মারতে হলো না টোটাল, এক্সেলেটার দিলেই অটোমেটিক স্টার্টটা নিয়ে নেয়। তো যাদের অটো সুইচ সম্বন্ধে নলেজ ছিল না, তারা আশা করি এই ভিডিও দেখার পরে অটো সুইচটা কি ভালো মতো নলেজ হয়ে গেছে।
Yeah.